সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা বার্নিং ইস্যু নিয়ে, একটা জ্বলন্ত ইস্যু নিয়ে, যেটাতে মুসলিম সমাজ আজ ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। অথচ মুসলিমদের জন্য এটা করণীয়ই নয়, এটা বরং বর্জনীয় এবং এটার মুখালিফ হওয়া উচিত মুসলিমদের। অথচ মুসলিমরা জড়িয়ে পড়েছে আমরা এই একটা ফিতনার মধ্যে। সেই ফিতনাটা কি না, বিভিন্ন ডেকে সেলিব্রেশন করা, Christmas day, New Year's day, Valentine's day, আরও বিভিন্ন ডে নামে যে সমস্ত ডেগুলো মানে উদ্ভূত করা হয়েছে অমুসলিমদের দ্বারাই, এবং তাদের ঈদ বা তাদের পরব হিসাবে তাদের খুশি হিসাবে তারা যে মানায়, এতে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি। এটা মুসলিম হিসেবে আমাদের জন্য কতটা করণীয় এবং কীভাবে বর্জনীয়, এই বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথম তো আমরা দেখে নিই যে প্রথমে আমরা এর আগ পূর্বে আলোচনা করেছি যে এই দিনগুলো পালন করা আমাদের জন্য শোভনীয় নয়, এই জন্যই যে দুটি ঈদ ছাড়া আমাদের জন্য অন্য কোনো ঈদ নেই। আরেকটা তৃতীয় যেটা ঈদ রয়েছে জুমার দিনের ঈদ, তার ব্যতিরেকে আমাদের জন্য কোনো ঈদ নেই। বরং অন্যের কওমের জাতির যে সমস্ত ঈদগুলো আছে এগুলো সেলিব্রেশন করা আমাদের মুসলিমদের জন্য শোভনীয় নয় এবং বাঞ্ছনীয় নয়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই জন্য এগুলো আমাদের জন্য বাঞ্ছনীয় নয় এবং শোভনীয় নয় যে আমরা যদি ইতিহাস ঘেটে দেখি যে যেভাবে অমুসলিমরা এই ডেগুলো আবিষ্কার করেছে, ক্রিসমাস ডে হোক, ভ্যালেন্টাইন্স ডে হোক, একটা নির্দিষ্ট কোনো ঘটনাকে কেন্দ্র করে, তাহলে আমাদের ইসলামিক ইতিহাসে আমাদের নিজস্ব কালচারের মধ্যে তো এরকম অনেকগুলো দিন রয়েছে, অনেকগুলো দিন রয়েছে যেগুলো আমাদের জন্য অনেক অনেক বেশি খুশির খবর নিয়ে এসেছিল। অনেকগুলো একটা কি বলবো, একটা মেমোরেবল ডে, আমাদের জন্য একটা স্মরণীয় দিন। এরপরে কিন্তু কখনো আমরা দেখতে পাবো না ইতিহাসের পাতা উল্টালে যে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কিংবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারপরে কিংবা তারপরে তাবেঈন, তারপরে তাবে তাবেঈন, কখনো কখনো কোনোদিন তারা এই সমস্ত দিনগুলোকে নিয়ে উদযাপন করেছেন বা সেলিব্রেশন করেছেন, কখনো করেননি। কয়েকটা ঘটনা আমি শুধু বলি, যেমন কি আমাদের জীবনের সবচেয়ে খুশির ঘটনা তো এটাই যে আমাদের যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, আমাদের জন্য খুশির ঘটনা তো এটাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাকে চাক করা হয়েছিল, সিনাকে কেটে, তার বুকটাকে কেটে জমজম পানি দিয়ে ধৌত করে দেওয়া হয়েছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছিল, পবিত্র করে দেওয়া হয়েছিল, হৃদয়টাকে সমস্ত রকম কলুষতা থেকে মুক্ত করে দেওয়া হয়েছিল। এটা একটা মিরাকলস ছিল, এটা একটা মুজিজা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব অবস্থাতে এটা করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের এটা একটা বিরাট নিশানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটাকে ফেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হৃদয়টাকে জমজমের পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিলেন। আরও তো দিন আছে আমাদের জন্য রিমেম্বারেবল, যেগুলো আমাদের জন্য স্মরণীয়, সেগুলো হচ্ছে কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন হেরা গুহায় নবুয়ত দান করেছিলেন, এটা তো আমাদের জন্য অনেক স্মরণীয় দিন এবং খুশির দিন। আরও কি, যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের দ্বারা অত্যাচারিত হয়ে মজলুম হয়ে হিজরত করে মদিনায় চলে গেছিলেন, সেটা তো আমাদের জন্য একটা বিরাট স্মরণীয় দিন এবং ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে। আর আমাদের জন্য রয়েছে যে এই ইসলামিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনাবহুল একটা দিন হচ্ছে বদরের যুদ্ধের দিন, যেদিন মুসলিমরা বিজয় হাসিল করেছিলেন, ইসলামের গালবা হয়েছিল, ইসলামের পতাকা সেদিন গোটা বিশ্বের সামনে উড্ডীন করেছিলেন যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এটা তো আমাদের জন্য অনেক অনেক বড় খুশির দিন। তারপরে রয়েছে সবচেয়ে বড় খুশির দিন আমাদের জন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করেছিলেন, মক্কা ফতেহ করেছিলেন, এর চেয়ে বড় খুশির খবর আমাদের জন্য কি হতে পারে?
আরও দিন আছে যে শবে মেরাজের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে নিয়ে গেছিলেন এবং প্রত্যেকটা জিনিসের তাকে শেয়ার করিয়েছিলেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন এবং সেখানে দুটো গুরুত্বপূর্ণ আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। পাঁচ ওয়াক্তের সালাত আমাদের জন্য ফরজ করা হয়েছিল এই শবে মেরাজের রাত্রিতেই। এই সব ঘটনাবহুল জিনিসগুলো রয়েছে, ইতিহাসের পাতায় সাক্ষী রয়েছে এগুলো, যে এই সমস্ত দিনগুলো আমাদের জন্য খুবই ঘটনাবহুল দিন। তার আরও এসে মসজিদে নববী যেদিন প্রতিষ্ঠিত করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এরকম ধরনের দিন তো আমাদের ইতিহাসেও রয়েছে। তারপরে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে কোনোদিন এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলির পরবর্তী বছরগুলিতে কখনো এগুলোর সেলিব্রেশন করেননি, বাৎসরিক উদযাপন করেননি এবং তারপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনও কখনো এই জিনিসগুলোকে কেন্দ্র করে, এই দিনগুলোকে স্মরণ করে কখনো তারা খুশি উদযাপন করেননি, বরং তারা খুশি হয়েছেন, এটা স্বাভাবিক, এবং অনেক অনেক বেশি খুশি হয়েছেন। তারপরে কিন্তু পরবর্তী বছরগুলোতে এগুলো খুশি উদযাপন তারা করেননি কখনোই। তাহলে তারপরে তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ যাদের মানে একেবারে পরিপূর্ণরূপে তাদের অনুসারী ছিলেন, তারপরেও তারা কিন্তু কখনোই এইসব দিনগুলোকে কখনো উদযাপন করেননি, সেলিব্রেট করেননি। আর সবচেয়ে বড় কথা, এই যে এই ঘটনাগুলো ঘটেছিল, যে ঘটনাগুলো আমি সংক্ষিপ্তভাবে বললাম, এই ঘটনাগুলো এমন একটা স্মরণীয় ঘটনা আমাদের জীবনের জন্য যে এই দিনগুলো ছিল যে এমন একটা বাতিল বা ভ্রান্ত আকিদার সিস্টেমের নীতি ভিত নড়িয়ে দেওয়ার এবং মূলোৎপাটন করার একটা বিশ্ব ইতিহাসের গতিধারা তার অভিমুখ পাল্টে দেওয়ার একটা দিন ছিল এই প্রত্যেকটা ঘটনাক্রম। তারপরেও কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পরবর্তী সময়ে কিংবা তারপরে তাবেঈন, তাবে তাবেঈন কখনো এই দিনগুলোকে সেলিব্রেট করেননি। তার মানে বোঝা যায় যে এই দিনগুলো সেলিব্রেট করা যখন আমাদের জন্য কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না, যেটা আমাদের জন্য খুশির খবর ছিল, যেটা আমাদের জন্য স্মরণীয় ছিল, যেটা আমাদের কালচারের জন্য একটা স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, তারপরে যখন এই দিনগুলো তারা পালন করেননি, তাহলে অন্য কোনো ধর্মের, অন্য কোনো ব্যক্তির, অন্য কোনো জাতির, অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো জাতির কোনো ডে যেটা তারা নিজেরা মন গড়া তৈরি করেছে এবং তাদের খুশির জন্য তারা বানিয়েছে, এই দিনগুলোকে কেন্দ্র করে আমাদের মুসলিম হিসাবে, মুমিন হিসাবে এই দিনগুলোকে সেলিব্রেট করা, উদযাপন করা এবং খুশি মানানো কতটা আমাদের জন্য জায়েজ, এই প্রশ্নের উত্তর আমি শ্রোতা মণ্ডলীর কাছে ছেড়ে রাখলাম। সুতরাং আমরা প্রত্যেকে জ্ঞানী ব্যক্তি, আমরা অনুধাবন করব যে এই দিনগুলো পালন করা আমাদের জন্য কতটা জায়েজ এবং কতটা আমাদের বেঁচে থাকা উচিত। বরং আমাদের প্রত্যেকের এই দিনগুলো থেকে বেঁচে থাকা উচিত। এগুলোকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান আড়ম্বর বা কোনো সেলিব্রেশন আমাদের যোগদান করা উচিত নয়। এটা হচ্ছে বাস্তবতা, কেননা আমরা হচ্ছে মুসলিম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনো ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সে সেই জাতির অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককেই এই বাতিল আকীদা, বাতিল দিনগুলো থেকে এবং এগুলোকে কেন্দ্র করে বিভিন্ন সেলিব্রেশন থেকে এবং অন্য জাতির অনুকরণ থেকে, অন্ধ অনুসরণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।